আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার 2025। আজকের বাজার থেকে পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখতেছি সুন্দর সুন্দর পালন উপযোগী গরু। আর চান্দিনা বাজার হাসিল প্রতি গরু 400 টাকা। খুব সুন্দর একটি বাজার, বাজারের পরিধি অনেক বাড়িয়েছে হাট কমিটি। আমরা দেখানোর চেষ্টা করি। সর্বপ্রথম এদিকে একটি সুন্দর গরু দেখা যাচ্ছিল। মুরব্বী কেমন আছেন?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
যাচ্ছে কয়টা এটা?
ডাক্তার আছে
সমান। চাইছেন কত এটা?
85
85 চাইছেন। কত বলে বাজারে?
70 72
70-72 বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
75।
75,000। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
ছয়টা রয়েছে ওখানে 5টা।
বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গরু দাম দর জানাই ঘুরে ঘুরে বাজারের বর্তমান পরিস্থিতি কেমন। গরু কত চাইছেন? 65 চাইছেন। দাঁত বয়স কয়টা? 4 দাঁত। কত বলে বাজারে? 54-55 বলে। 54-55 বলে। কি লাভ হয় না? কত হলে দেওয়া যায়? 57-58 হলে 2-4 হাজার লাভ হইব নাকি? আচ্ছা আচ্ছা, মুরব্বীরা হাসে কেন মুরব্বী? আচ্ছা, দাম কম দেখে 57-58 হলে বিক্রি হবে আজকের এই কুমিল্লা চান্দিনা গরু বাজার থেকে। আমরা দেখছি এদিকে একটি সুন্দর গরু দেখা যাচ্ছে, কানাকানি চলছিল। কি অবস্থা ভাই? গান গাইতে দেখতেছিলাম, কি গান গাইছিলেন?
কইয়া লাভ নাই আর।
কি হয়েছে ভাই?
সোনামন্দির গান গাইছে।
আচ্ছা, কি লাভে এটা লসে কোনটা?
শোনা বন্ধুর গান গাইছি।
লাভে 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 বাজার চাঙ্গা
সাঙ্গা। আর ভাই লসে নাকি?
লাভে
লস কয়া দেখতে আর লাগা কইলাম আরে।
আচ্ছা, কত চাইছেন ভাই?
এটার দাম চাইছি 66,000, 60 বললা দিছি,
66,000 চাইছেন। 60। উনি কত বলছিল?
উনি কইতাছে 55।
তো তো ভালোই বলছে, নগদ কাস্টমার।
নগদ দেখে তো 2000 কমে বেশি, 60-এর গেছে গিয়ে দেখে তো 60 ভাঙ্গি না আর।
60-এর কাস্টমার তো চলে গেছে ভাই। আচ্ছা, ভাঙার নাই, ভাঙার দরকার না ভাই, এক কথা লোক তো আপনি আবার। যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা বাজার এখন?
বাজার খুব ভালা
খুব ভালো।
বাজার টান।
ব্যবসায়ীদের এই ব্যবসা ভালো হইলো বলে এখন খারাপ, সারা বছর শুনি খারাপ।
না ভালা
ভালোটা যায় কখন ভাই একটু বলেন তো? এখন ভালো।
যেটি আলহামদুলিল্লাহ না এড়িয়ে কয় খারাপ, মানে এটা খাইলেও তাই না।
আচ্ছা, শুক্রিয়া করতে হইব, আর না যা কামাইব সব যাইব, আমও যাইব সালাও যাইব।
আলহামদুলিল্লাহ কম লাগবে কামাই করে শুক্রিয়া করতে হইব, সব যাইব। হ্যাঁ আলহামদুলিল্লাহ না করলে আল্লাহ বেজার হইতো না।
জি অবশ্যই।
খাইও তুমি কইলে খাইছি না খাইছি না, তো আল্লাহ দিত কত?
আর কত দিব?
হ্যাঁ
টিভিতে দেয় রে
আচ্ছা যাক,
হ্যাঁ দেখাইলে কি হয়েছে?
ভাই, জারিলে দেখবো।
ভাই আমি সুতান আপনি আলহামদুলিল্লাহ কইবেন খাইয়া।
আমরা দেখছি যে আলহামদুলিল্লাহ কইতে হইব। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমরা দেখি কিছু গরুর দাম জানাই আজকের এই চান্দিনা হাট থেকে।
সামনে বাজার সরক দিয়া।
জি এই মাত্র নেপাল থেকে আগত গরু। সালাম ভাই, সুন্দর একটা শিং ভাই।
নেপাল থেকে আগত?
জি ভাই, নেপালি গির গরু এমন দেখা যায়, কিন্তু এগুলো আমাদের দেশের গরু।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান
দাঁত কটা ভাইয়া?
ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র। কি ওনারা দেখছিল?
হ্যাঁ,
মুরগি পছন্দ হয়েছে আপনাদের?
আমার পছন্দ হচ্ছে না।
পছন্দ হচ্ছে না? কোন দিকটা পছন্দ হচ্ছে না বলেন তো একটু খুলে।
ঠিক আছে।
না শিং দেখে দেখি ভাই, একটু গরুটা দেখাই। আচ্ছা আচ্ছা ভাই, ভাই কত চাইছেন এটা?
ভাই দাম 105।
105 চাচ্ছেন? 105 চাওয়া দাম। না, গরুর গেটআপ ভালো, ভালো মাংস ধরলে সুন্দর দেখা যাবে। আচ্ছা, দাম দর করেন, যেহেতু কাস্টমারের দাম ভাঙার দরকার নাই। ধন্যবাদ ভাই। আমরা দেখি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
দাঁতছে নাকি এটা? দুই দাঁত। দেখতে তো মনে হয় যে বাচ্চা, কিন্তু বয়স তো হয়েছে। কত চাইছিলেন?
52 বলে দিছি।
52 বলে দিছেন। এক কবে কি গাছ কাটা যায়
হ্যাঁ, 43, 42, 46
বলে? 46 বলে, আপনি 52 বলে দিচ্ছেন, তার মানে 50-এর একটা হিসাব আছে নাকি?
আর 2000 কম হইলো।
এটাই তো 50-এর হিসাব হলে দিয়ে দিবেন। আচ্ছা, কাস্টমার কেমন আছে বাজারে?
ভালো আছে,
ভালোই আছে,
গরু আছে ভালো,
গরু আছে। আর চান্দিনা বাজার এখন আর একটু বড় করছে, এই জন্য ভালো আর কি। আচ্ছা,
বাজার এই যারা বাড়াইছে
সুন্দর হয়েছে না এখন? আর চান্দিনা বাজার এখানে যে পাশে ধানের জমি, আলুর জমি, প্রকৃতি একটা আবাস পাওয়া যাচ্ছে এখানে, বাতাস আছে, বাতাস আছে। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আর কিছু হাড্ডিসার গরুর দাম জানাই। মোটামুটি বাজারে হাড্ডিসার গরুগুলো অসংখ্য গরু দেখা যাচ্ছে। আমরা দেখছি এদিকের গরুগুলো একটু দেখাই। সব পালা উপযোগী গরু।
দুষ্ট হুদা মিশে তখন।
জি জি, শুধু দুষ্টামি করে। কি ভাই, আপনাদেরকে নতুন জমিতে নামাই দিছে নাকি? কাস্টমার আসেনি এখানে?
আছে, টুকটাক আছে, আইয়ে যায়।
আসে যায়। আচ্ছা আচ্ছা, এটা তো বাজারের বাড়তি অংশটা।
হ্যাঁ হ্যাঁ, এটা গরু আছে 6টা।
কয়টা আছে আজকে গরু? 6টা। এটা কত চাইছিলেন ভাই?
এটা দাম চাইছি ভাই 75।
75। দাঁত বয়স কেমন ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলছে বাজারে?
62 63 বলা।
62 63 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
66 67 হলে বেচলাম আমি।
66 67 হলে দিয়ে দিবেন। আচ্ছা, দুই নম্বরটা কেমন চাওয়া দাম?
একই দাম, একই দাম পড়বে এটা।
সব একই দাম। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এটা আনছি টাফাকালার থেকে, মানিকগঞ্জ।
টাফাকলা মানে মানিকগঞ্জে। মানিকগঞ্জ আপনারা নিজেরাই আনেন?
হ্যাঁ, নিজের আনি,
আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন দেখতেছেন এখন?
মোটামুটি ভালো।
মোটামুটি চলতেছে। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। যেহেতু এই বাজার সপ্তাহ শনিবার মঙ্গলবার অবশ্যই তুলনামূলক শনিবারে অনেক গরু আসে এখানে, মঙ্গলবার তুলনা। এই যে ওদিকে একটা পাগলা ব্যাপারী আছে, এই তো পাগলা ব্যাপারী। জি, আসসালামু আলাইকুম।
বলবো রং বেড়েছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না ভাই?
জি, আজকে বাড়িতে ডালা দিয়ে আসছেন নাকি বিল্ডিং?
জি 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 ভাই, বিল্ডিং তো করা শেষ।
কত চাইছেন এটা?
হ্যাঁ, দাম তো 82,
কত চাইছেন এটা? 82। কত বলে?
তারা 62, 66, 67, 70 ভাঙ্গা কয়।
তো ভালোই তো বলে, দেন না কেন?
আর গরু তো ভাই 100 কেজির উপরে, 100 কেজির উপরে আছে এটা, 6 দাঁতের গরু
100 কেজি হলে কি হয়েছে? 67 বললে তো 670 টাকা কেজি পড়ছে। আমরা দেখছি গরুটা কত টাকা বেচা বিক্রি করবে আজকের চা।
100 কেজির উপরে গোছ হবে, 100 কেজির উপরে গোছ।
100 কেজি?
হ্যাঁ,
90 কেজি হলে আলহামদুলিল্লাহ। কি কন, 90 কেজি হলে ঠিক না? উনি তো 10 কেজি বেশি বলবেই।
ও হাতেরা কইবে 10 কেজি বেশি।
হ্যাঁ, ব্যাপার এটা সালাক টাইপের। এই মুরব্বী, বেচা কত বলেন?
তারা বেচা একদম নিলে 72, 72।
জি, একদম 72।
তারা 68 বিয়ে মতন কয়, আমি 72 করে দিয়েছি।
800 টাকা কেজি পড়বো।
না,
আমি যেটা
100 কেজি তো হইব না।
600 টাকা, 600।
কেমনে?
100 কেজির উপরে আছেন না?
আমি যেটা কইছি রইবনি।
না না, আমি 66 না, আমি বলছি একদম 72।
কত বলছেন মুরব্বী? 62, 62, 62।
100 কেজির উপর না হলে হারিয়ে না, 100 কেজির উপর না হলে হারিয়ে না।
এটার থেকে
বাকি দাম, হ্যাঁ, বাকি দামে 100 কেজি মাছ বাড়ি হারিয়ে।
মাথা নষ্ট
হ্যাঁ, মাথা নষ্ট না ভাই, আপনি দেখছেন, আগে ভাষা দেখছেন।
বুঝছি। সুন্দর কথা বলতেছেন আপনি।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা দেখছি এদিকে অনেক বিশাল সাইজের কিছু হাড্ডিসার গরু আছে। কি অবস্থা ভাই?
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কতগুলো আছে আজকে?
গরু আনছি ভাই 16টা,
বেচা বিক্রি হয়েছে একটা মাত্র।
একটা বিচছি, দুইটা বিচছি,
এই যে এই গাবিটা কত চাইছিলেন শাহিওয়ালটা?
এটা 550,
550। বিশাল সাইজের বডি ভাই, মাশাল্লাহ। দাঁত বয়স কেমন? ছয়টা। ছয়টা। কত বলে ভাই বাজারে?
বাজারে 30,
30 বলে। বেচা কত বলে দিছিলেন?
বেচা 48 একবারে।
45। 45। সব কি মানিকগঞ্জের গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সব মানিকগঞ্জের গরু। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমরা দেখছি চান্দিনা হাট থেকে এদিকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। ও বাহার ভাই, বাহার ভাই, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি, আল্লাহ রাখছে ভালোই।
বাজারে আসছেন? আচ্ছা, গরু নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা। বার ভাই কি অবস্থা গরু কই আপনার?
এই তো ভাই ছটা 10টা আনছিলাম, চারটা বেচছি বাইরে 1 লাখ 5 চাই।
এগুলো এগুলো এটা কত চাইছেন ভাই? এটা 1,05,000।
হ্যাঁ ভাই,
এটা কি পালার বাজার না মাংসের বাজার ভাই?
পালার জন্য নিবো ভাই, সামনে কুরবানি পালার জন্য নিবো।
কোরবানির জন্য নিবে।
হ্যাঁ ভাই,
কত বলছে বাজারে ভাই?
95 92 বলে ভাই।
বেচা বিক্রি কত ভাই?
ভাই 97 হলে বিক্রি করে, 98 বিক্রি করে দেবো।
97-98 হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই,
কেমন দেখতেছেন আজকের বাজার?
এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
মোটামুটি। ছোট গরুটা কত চাইছিলেন ভাই? ছোটটা ওইটা ওইটা যে
কোনটা ভাই? এটা 72 চাই,
72। কত বলছে বার ভাই?
65 বলে ভাই।
65 বলে। কত হলে দিবেন?
67 68 লেগে দেবো বড় ভাই।
67-68 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনাদের কোন বাজারে গরু সবচেয়ে বেশি বিক্রি হয় ভাই? রসুলপুর না এখানে?
রসুলপুর ভাই।
রসুলপুর। সপ্তাহে কটা বিক্রি করেন? 100 প্রতি বুধবারে
কত কত? 15 20টা 20টা।
20টা, মানে এক যা আনেন এক গাড়ি সব শেষ হয়ে যায়।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ শেষ হয়ে যায় ভাই।
আর এগুলো তাহলে চণ্ডীপুরা আর চান্দিনা মিলে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা চন্ডিমুড়া খাদিনা বিক্রি হবে ভাই।
আচ্ছা, এটা কেমন চাওয়া দাম?
95 চাওয়া দাম।
95 চাওয়া দাম।
হ্যাঁ ভাই, ভাই 90 হলে বিক্রি করে দেন।
কেমন বেচা বিক্রি টার্গেট ভাই? 90।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কি নাস্তা পানি হয়েছে? চেহারা তো আজকে অবস্থা খারাপ হয়ে গেছে গরমে।
হ্যাঁ ভাই, কি রোদ আছে, প্রচুর রোদ না ভাই?
জি ভাই, অনেক গরম। ঠিক আছে বার ভাই, কাস্টমারের সাথে দাম দর করেন। আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম চান্দিনা হাট থেকে আপনাদেরকে কিছু পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুর দর দাম জানানোর চেষ্টা করতেছি। এদিকে একটি, ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন? কত চাইছিলেন ভাই? দাম কত চাইছিলেন? 90। কত বলে বাজারে আজকে? কত উঠছে বাজারে দামটা? 85। 85। আচ্ছা, গৃহস্থ নাকি? গৃহস্থ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।